তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, সারা দিন কিচিরমিচির, আমাকে দিয়ে হয় না, আরো পাঁচটা পুরুষ চাই, তারা সকলে ভালো আর আমি খারাপ। এটা বলতে বলতে একটি ছেলে তার স্ত্রীকে মারছে। ছেলেটি হলো জুন জংকুক, একজন সদ্য গজিয়ে ওঠা বিজনেসম্যান। তার ওয়াইফ কিম তেয়ং। তাদের বিয়ে হয়েছে দুই বছর হয়নি। ইতিমধ্যেই বাড়িতে প্রায় সময় ঝগড়া হয়, জংকুক গায়ে হাত তোলে। জংকুক এমনি তেমনি খুব শান্ত স্বভাবের মানুষ, কিন্তু বেশ কয়েকদিন হলো সে খুবই রুড ব্যবহার করছে। কি রে, এখন কেন কান্না বেরোচ্ছে? তুই আমাকে বুঝিস না? আমাকে কেন তোর মুখ দেখতে হয়? চলে যা এখান থেকে, তোকে নিয়ে সংসার হবে না। তে কান্না মুছে, ক্ষমা করবেন, আপনার সঙ্গে আমার সংসার হবে না, আপনাকে নিয়ে সংসার করা যায় না, আমি আপনার সঙ্গে থাকতে চাই না। আপনি আমাকে চরিত্রহীন বলেছেন, আর আপনি কি ধোয়া তুলসী পাতা? পতিতালয়ের গলিতে দাঁড়িয়ে আপনি কি করছিলেন? ভেবেছিলেন জানতে পারবো না? না তে মুখ সামলে কথা বলো। থামুন, আপনি আমাকে চরিত্রহীন বলেছেন, এবার আমাকেও বলতে দিন আপনার চরিত্র কতটা ভালো। আমার অনেক পুরুষ চাই না, আপনার অনেক মেয়ে চাই। এটা শুনেই জংকুক তে বলে চিৎকার করে ওঠে। তখন তে জংকুকের গালে থাপ্পড় মেরে বসে। ওই নোংরা মুখে আপনি আমার নাম নেবেন না, আমি শুনতে চাই না। তাহলে কে ডাকবে তোকে? ওই ছেলেগুলো যারা তোকে বন্ধু বলে? জংকুক রাগে কাঁপছে, এটা তার জন্য চরম অপমান। তাদের মধ্যে হাতাহাতি হয়। পাশের ফ্ল্যাট থেকে কিছু লোক এসে তাদেরকে শান্ত করে। কয়েকজনের উস্কানিতে ব্যাপারটা পুলিশ পর্যন্ত গড়ায়। তারা ঠিক করে ডিভোর্স নেবে। taekook এর বিয়েটা পরিবার থেকে দেখে হলেও তারা একে অন্যকে পছন্দ করত। দেড় বছরের সংসার তাদের, ভালোই সংসার হয়, একে অন্যকে চোখে হারায়। কেউ তাদের ভালোবাসার সুনাম করতো তো কেউ বদনাম করতো, আবার কেউ কেউ বলতো ন্যাকামি। জংকুক ভালোই ইনকাম করতো। দেড় বছরে সে তার ব্যবসাকে দাঁড় করিয়েছিল, কিন্তু কিছু মানুষের বাজে নজর আর কুমন্ত্রণাতে সব বিগড়ে যায়। একটু একটু করে তিন মাসে ডিভোর্স পর্যন্ত ব্যাপারটা আসে। এই হলো সুগা, অনেক পুরনো এবং নামডাক একজন লয়ার। আর এই হলো জিমিন, যে মাত্র কয়েকদিন হলো লয়ার হয়েছে, তবে এই কদিনেই তার অনেক নামডাক হয়েছে। taekook আসে তাদের ডিভোর্স কেস নিয়ে। জংকুক যায় সুগার কাছে আর তে যায় জিমিনের কাছে। যেহেতু দুজনেই ডিভোর্স চাই, তাই এটা খুব সহজেই হতে পারতো, কিন্তু তে জংকুকের ওপর ডোমেস্টিক ভায়োলেন্সের আর জংকুক তের ওপর অ্যাটেম্পট টু মার্ডারের অ্যালিগেশন নিয়ে আসে, ফলে ব্যাপারটা জটিল হয়ে যায়। আবার যখন জিমিন সুগা জানতে পারে তাদের অপোজিটে কে রয়েছে, তখন তারা নিজেরাই ব্যাপারটাকে জটিল বানায় যাতে একে অন্যকে হারাতে পারে। এখানে বলে রাখা ভালো, সুগা কখনোই জিমিনকে দেখেনি, কিন্তু জিমিন সুগাকে ভালো করে চেনে। তে জিমিনকে তার সমস্ত কথা খুলে বলে। সে বলে, ম্যাম, আমার স্বামী আমার উপর মিথ্যে দোষ দিয়েছে, তিনি আমাকে মারধর করে, ড্রিঙ্ক করে, ওনার অ্যাফেয়ার রয়েছে, উনি এতটা নিচ যে পতিতালয়ে যায়, আমার গায়ে হাত তোলে, আমাকে সাহায্য করুন। জিমিন তাকে পুরো ভরসা দিয়ে বলে হ্যাঁ, যে সে তাকে সাহায্য করবে। অন্যদিকে জংকুক সুগাকে সবটা খুলে বলে। সে বলে, স্যার, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আমার ওয়াইফ আমার উপর ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যালিগেশন নিয়ে এসেছে, কিন্তু ও নিজেই আমাকে খুন করতে চায়, আমি নিজে চোখে রেখেছি। ও অন্য ছেলেদের সঙ্গে ওঠা বসা করে আর আমাকে বলে আমার চরিত্র ঠিক নেই। আমি কিছু ভাবতে পারছি না স্যার, আমাকে কেউ সাহায্য করুন। মেয়েটার ঘোর প্যাঁচ আমি কিছুই বুঝতে পারছি না। তখন সুগা বলে, আমি আপনাকে বাঁচিয়ে নেব, কিন্তু একটা রিস্ক থেকে যায়। আপনি কি আপনার ওয়াইফের গায়ে হাত তুলেছেন? রাগে তুলেছি অনেকবার। সুগা জংকুককে জানায় যে সে বুড়ো হয়ে গেছে, আবার অপোজিটে রয়েছে জিমিন। মেয়েটা অত্যন্ত চালাক, একটা ঢিলেই আমার সব ঘেঁটে দেবে। আমি আপনার ওয়াইফকে জেলে পাঠাবো, আপনাকে চিন্তা করতে হবে না। না না থাক, জেলে পাঠানোর দরকার নেই, শুধুমাত্র ডিভোর্সটা করিয়ে দিলেই হবে। আমি ওকে ছেড়ে দেবো, তারপর দেখবো ওর কোন বয়ফ্রেন্ড ওকে নিয়ে যায়, সবাই ওকে ছিঁড়ে খাবে। এত যত্ন ওর সহ্য হলো না, আমি ছাড়লেই বুঝতে পারবে, সব বুঝতে পারবে। পরের দিন কেসটা স্টাডি করার সময় জিমিন বলে, আচ্ছা মিস্টার ইউনজুন, বলুন তো কালকে কেসটা কোন দিকে ঘোরাবে? ঠিক বুঝতে পারছি না। বিখ্যাত লয়ার মিন ইউঙ্গি ওরফে সুগা ভার্সেস পার্ক জিমিন, খুব ইন্টারেস্টিং হবে। সবাই হেসে ওঠে। জিমিন আর সুগা একে অন্যের জন্য খুবই টাফ, এরা কখনোই মুখোমুখি হয়নি, আবার কখনো একই কেসে কাজ করেনি। পরের দিন কোর্টে যাওয়া হয়। জেহব হলো আমাদের জজ, তার আদর্শ বিচার বুদ্ধির জন্য তিনি সত্যিই প্রশংসার যোগ্য। কোর্ট শুরু হয়। জিমিন প্রথম সুযোগ পায় তার বক্তব্য রাখার। সে বলে, thank you your honour, আমাকে প্রথম কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার মক্কেল কিম তেয়াং, তিনি তার স্বামীর কাছেই নির্মম অত্যাচারের শিকার। তাদের বিয়ে হয়েছে এক বছর নয় মাস। তাদের বিয়ের বছর পেরোতেই মিস্টার জংকুক তার আসল রূপ দেখাতে শুরু করে। তিনি মদ্যপান করেন, পতিতালয়ে যান এবং তার স্ত্রী কিম তেয়াং এর উপর নির্মম অত্যাচার করেন, মারধর করেন। তার মাত্রা দিনের পর দিন বেড়ে যায়। আমার মক্কেল কিম তেয়াং বিভিন্নভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু সে সফল হতে পারেনি। উল্টে তার স্বামীর অত্যাচার বেড়ে যায়। কদিন আগেই মিস কিম তেয়াং যখন তার স্বামীর স্বরূপটি তার স্বামীর সামনেই বলে, তখন তার স্বামী ভয় পেয়ে যায়। যখন মিস কিম তেয়াং এর স্বামী অর্থাৎ জংকুক জানতে পারে যে তার ওয়াইফ সব জেনে গিয়েছে, তখন তাকে প্রাণে মেরে দেওয়ার জন্য গলা টিপে ধরা হয়। আমি মহামান্য আদালতের কাছে আবেদন করব যে এই অন্যায়ের যেন সঠিক বিচার হয়, মিস কিম তেয়াং যেন তার সঠিক বিচার পায় এবং অভিযুক্ত জংকুক যেন তার যোগ্য শাস্তি পায়। That's all your honour. এবার সুগা বলতে শুরু করে, your honour, আমার বিপক্ষীয় বন্ধু হয়তো কিছু ব্যাপারকে স্কিপ করছে, হয়তো বা ভুলে গিয়েছে, কোনো ব্যাপার না, আমি মনে করিয়ে দিচ্ছি। মিস্টার জংকুক আর মিস কিম তেয়াং এর বিবাহ হয়েছে এক বছর নয় মাস, কিন্তু হঠাৎ করে পরিস্থিতি এমন কেন হলো তা জানার দরকার রয়েছে। মিস্টার জংকুক অত্যন্ত ভদ্র এবং শান্ত প্রকৃতির মানুষ। কিম তেয়াং এর সঙ্গে তার সম্পর্ক ততদিন ভালো ছিল যতদিন না সে জানতে পারে কিম তেয়াং পরকীয়ায় লিপ্ত হয়েছে। একজন স্বামীর কাছে তার স্ত্রী সব থেকে প্রিয়, আর একজন স্ত্রীর কাছেও তার স্বামী সব থেকে প্রিয়, কিন্তু এই ব্যাপারে তা হয়নি। মিস কিম তেয়াং এর কাছে মিস্টার জংকুক অত্যন্ত অপ্রিয় একজন মানুষ। সে তো মিস্টার জংকুককে একদম সহ্যই করতে পারত না, এমনকি তার খাবারে ড্রাগ দিয়ে তাকে শেষ করে ফেলার পরিকল্পনা করেছেন, এমনকি সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টাও করেছেন। Objection your honour, objection overruled. Jimin objection বলাই প্রথমবারের মতো সুগার নজর জিমিনের দিকে যায়। সুগা ছত্রিশ বছর বয়সী এক পুরুষ, কিন্তু সে পুরুষই তো। তার সামনে দাঁড়িয়ে রয়েছে ধানি লঙ্কার মতো দেখতে একটা মেয়ে। মেয়েটি দেখতে আকর্ষণীয়। সুগা ভাবেইনি তার অপোনেন্ট পার্টি এত সুন্দর হবে। সে তার কথাই ভুলে যায়। জর্জ তাকে পারমিশন দেয় কথা বলার। Thank you your honour. Miss Jimin না মানে মিস কিম তেয়াং পরপুরুষে আসক্ত ছিল, তার স্বামীকে তার সহ্য হতো না। মিস কিম তেয়ং পরপুরুষে আসক্ত ছিল, সে তার স্বামীকে সহ্য করতে পারতো না। শুনেছি, আপনার আর কিছু বলার থাকলে বলুন। ইয়েস স্যার। যখন তিনি আমার মক্কেলকে খুন করতে পারলেন না, তখন তিনি নিজে মেয়ে হওয়ার সুযোগ নিলেন এবং আমার ক্লায়েন্টের উপর ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যালিগেশন নিয়ে এলেন। মিস জিমিন, আপনার কিছু বলার থাকলে বলুন। Thank you sir. আমার প্রতিপক্ষ বন্ধু বলছেন যে আমি একটা বিষয় স্কিপ করেছি, কিন্তু উনি হয়তো মনে রাখেননি কিংবা কান খুলে শোনেননি যে আমি বলেছি আমার ক্লায়েন্ট বিভিন্নভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে। Objection your honour. Objection proceed. Thank you sir. Miss Jimin বলছেন ওনার ক্লায়েন্ট বিভিন্নভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন, উনি হয়তো নিজেকে বাঁচানোর ব্যাখ্যাটা ভুল পড়েছেন। নিজেকে বাঁচাতে অন্য কাউকে খুন করতে হয় না। আমার ক্লায়েন্ট সত্যি ইনোসেন্ট, তিনি কখনোই মিস কিম তেয়ংকে কোথাও যাওয়া থেকে আটকায়নি। আমার প্রতিপক্ষ বন্ধু একটা ভুল বলে ফেলেছেন, তার জন্য আমি সত্যি সরি চাইছি। এই লোকটা মিথ্যে বলছে কেন? আমি তাকে আটকেছি, ঘরে বন্দি করে রেখেছি, তাকে আমি কখনোই বাইরে আসতে দিতে চাইনি। Objection your honour. Objection proceed. আমার বিপক্ষীয় বন্ধু আমার হয়ে মহামান্য আদালতের সামনে ক্ষমা প্রার্থনা করে ঠিক যতটা না মূর্খামির প্রমাণ দিয়েছে, তার থেকেও কেউ অনেক বেশি মূর্খামি পাওয়া যায় তার অসম্পূর্ণ কথাবার্তায়। আমার প্রতিপক্ষ বন্ধু বারবার বলছে আমার ক্লায়েন্ট নাকি তার ক্লায়েন্টকে ড্রাগ দিয়ে খুন করতে চেয়েছে। অবশ্যই তাকে একটা ড্রাগ বলা চলে, কারণ সেটা একটা ঘুমের ওষুধ, যেটা আমার ক্লায়েন্ট মিস্টার জুন জংকুকের অত্যন্ত অত্যাচারের জন্য ইউজ করত। প্রচন্ড প্রেশার এবং স্বামীর এমন অদ্ভুত আচরণের জন্য আমার ক্লায়েন্ট কিম তেয়ং ডিপ্রেশনে চলে গিয়েছিল এবং সেখান থেকে বেরোনোর জন্য এই মেডিসিনটা ব্যবহার করত। এই বিষয়টি বেশ পুরনো। আমার মনে হয়েছিল এই কেসের জন্য এই বিষয়টি সম্পূর্ণ অপ্রয়োজনীয়, তাই আমি দেওয়ার প্রয়োজন মনে করিনি। I am sorry your honour. কিন্তু আমার ক্লায়েন্টের উদ্দেশ্য তাকে খুন করা কিংবা তার ক্ষতি করা ছিল না। মিস্টার সুগার কথা অনুযায়ী মিস্টার জুন জংকুক কিম তেয়ংকে কখনোই কোথাও যাওয়া থেকে আটকায়নি, কিন্তু সে যখন ফিরে আসতো তখন যে পরিমাণ ব্যথা যন্ত্রণা আমার ক্লায়েন্টকে শাস্তিস্বরূপ ভোগ করতে হয়েছিল তা বলার বাহিরে। মিথ্যে বলছে মেয়েটি, মিথ্যে বলছে। সে আমায় আটকে রাখতো, বারণ করতো, কিন্তু কখনোই আমাকে আঘাত করেনি। মিথ্যে কেন বলছে মেয়েটি? জিমিন ডাহা মিথ্যে কথা বলছে, কিন্তু তার মিথ্যে কথাগুলোতে যে পরিমাণ কনফিডেন্ট রয়েছে তাতে সুগাকেও ভয় পাইয়ে দিচ্ছে। জিমিন তখনও বলে যাচ্ছে, your honour, Jeon Jungkook একজন চরিত্রহীন পুরুষ, বিয়ের পরও তার সম্পর্ক রয়েছে বাইরের মেয়েদের সাথে। আমার বিপক্ষীয় বন্ধু হয়তো ভালো করে খোঁজ নেয়নি তার ক্লায়েন্টের চরিত্র কেমন। সে অত্যন্ত নিচ মনোবৃত্তির একটা মানুষ, পতিতালয়ের হাজার একটা মেয়ের সঙ্গে তার সম্পর্ক। আজকে এর বেড পার্টনার তো কালকে ওর বেড পার্টনার। একটি মেয়ের কাছে তার স্বামী সব থেকে প্রিয় পুরুষ, কিন্তু যখন সে মেয়েটি দেড় বছর সংসার করার পর জানতে পারে তার স্বামী পতিতালয়ের নোংরা মেয়েদের প্রতি আসক্ত, তখন যে পরিমাণ কষ্ট হয়, যে পরিমাণ যন্ত্রণা হয়, সেটা আমার বিপক্ষীয় বন্ধু বা তার ক্লায়েন্ট কখনোই বুঝতে পারবে না। তে একটা মিথ্যেকে আঁকড়ে ধরে এত কষ্ট পাচ্ছে, কিন্তু আমাকে বলেনি কেন?
নাকি আমি বুঝতে পারিনি? ছি, এত অযোগ্য আমি। ও আমাকে খুন করতে চায়নি, শুধুমাত্র ঘুমের ওষুধ দিয়েছে। ও খারাপ হোক যাই হোক, ও আমাকে খুন করতে চায়নি। তবে কি আমাকে সহ্য না করার কারণ কি এটাই? কিন্তু ও আমাকে ঘুম পাড়াতে চায় কেন? আমি তোমার জন্য সবসময় ভালো চেয়েছি তে, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার আড়ালে অন্য অন্য সবার সঙ্গে সময় কাটাবে? মানবো না, কিছুতেই মানবো না। আমার ডিভোর্স চাই। ডিভোর্সের পরেও আমি তোমায় শান্তি দেব না, ছাড়বো না আমি তোমাকে। জিমিন বলে, আমার বিপক্ষীয় বন্ধুর কিছু বলার থাকলে আমি বলার জন্য অনুরোধ করছি। নিশ্চয়ই your honour, আমার বলার রয়েছে। মিস জিমিনের কথা অনুযায়ী মিস্টার জংকুক পতিতালয়ে যায়, কিন্তু তিনি সম্পূর্ণ সত্যিটা জানেন না। তাই আমার মনে হয় তিনি কেসটাকে ভুল পথে চালনা করতে চাইছে। তিনি মহামান্য আদালতের সামনে একটা মিথ্যাকে সত্যি প্রমাণ করতে চেষ্টা করছে। Objection your honour. Objection proceed. Your honour, তিনি আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে, কিন্তু তিনি জানেন না। এটা বলেই জিমিন সুগার দিকে ঘোরে আর বলে, তিনি কতটা সুন্দর। এটা শুনে পুরো কোর্টরুম শান্ত হয়ে যায়। জেহব এটা শুনেই হতবাক হয়ে যায়। জিমিন কি কিছু ভুল বলল? না, সে তো কোনো ভুল বলেনি। সুগা সত্যি অনেক সুন্দর, তার চোখ, মৃদু হাসি যেন একটা মৃত্যু ফাঁদ। সত্যি অনেক মায়া জড়ানো। তাকে দেখে এত বছরের লেখাপড়া সব ভুলে যাচ্ছে জিমিন, কি বলবে খুঁজে পাচ্ছে না। পুরো কোর্টরুমে চেঁচামেচি হচ্ছে। জেহব বারবার বলছে অর্ডার অর্ডার, কিন্তু বেচারা সুগা প্রচুর লজ্জা পাচ্ছে, আবার দেখাতেও পাচ্ছে না। মিস জিমিন, আপনি প্লিজ রিপিট করুন। I am sorry sir, কিন্তু আমি মিথ্যা কথা বলি না, উনি মিথ্যা কথা বলেন। Your honour, আমি মিথ্যা কথা বলছি না, উনি মিথ্যা কথা বলছেন। Your honour, আপনি কিন্তু সব দেখতে পাচ্ছেন, আমি কোনো মিথ্যা কথা বলছি না, যা মিথ্যা কথা বলার উনি বলছেন। আমি মিথ্যা কথা বলছি না, তুমি মিথ্যা কথা বলছো। আচ্ছা, আমি মিথ্যা কথা বলছি। আর তুমি কি ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, আমি ধোয়া তুলসী পাতা, তোমার মতো দুধে চোবানো পাস্তা নই। অর্ডার অর্ডার, এটা কোর্টরুম, তাই নিজেদেরকে সংযত রাখুন। মিস জিমিন, যদি আপনার কোনো যুক্তিসম্মত কথা বলার থাকে তাহলে আপনি বলতে পারেন। মাথায় রাখবেন এটা কোর্টরুম, তাই যথাযথ শব্দ ব্যবহার করে বিষয়টিকে উপস্থাপন করবেন। I am sorry your honour, mister Suga আমাকে মিথ্যুক প্রমাণ করে এই কেসটিকে নিজের মতো করে চালাতে চাইছে। মিস্টার জিওন জংকুক পতিতালয়ে যায়। সকালবেলা তাকে পতিতালয়ের গলিতে দেখা গেছে, যার থেকে প্রমাণ হয় মিস্টার জিওন জংকুক সারা রাত সেখানেই ছিলেন। সুগা বলে, your honour, আমি আমার পরের কথাগুলো বলার আগে মিস কিম তেয়ংকে কিছু প্রশ্ন করতে চাই। জেহব পারমিশন দেয়। তেয়ং আসে, তার নাম ধাম বাড়ি সম্পর্কে জানার পর জিজ্ঞাসা করে যে আপনি কবে জানতে পারলেন আপনার স্বামী পতিতালয়ে যায়? তেয়ং বলে দুই মাস আগে। আচ্ছা, আপনি কি ডেটটা জানেন? না, ঠিক মনে নেই, তবে দুই মাস আগের কিছুদিন আগেই আমার স্বামী পতিতালয়ে গিয়েছিল। সুগা একটা ডেট বলে। ডেটটা শুনে তেয়ং একদম থ হয়ে যায়। সুগা বলে, আপনার স্বামী আপনার উপর অত্যাচার করে, আপনার গায়ে দাগ না হওয়া পর্যন্ত আপনাকে ছাড়ে না, তাই তো? হ্যাঁ কি না? কিম তেয়ং উত্তর দিন।
হ্যাঁ কি না? তে কান্না করে যাচ্ছে, সে কি বলবে? সুগা যে ডেটটার কথা বলছে, সেই রাতে জংকুক আর তে একসঙ্গে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছে। এমনকি সারা রাত জংকুক তের সঙ্গেই ছিল। ওই দিন জংকুক অনেক খুশি ছিল। পরদিন সকালবেলা তে নিজে হাতে তাকে খাইয়ে অফিসে পাঠিয়েছে। ওই দিনটাই ছিল তাদের জীবনের শেষ সব থেকে সুন্দর দিন। তে অঝরে কান্না করে যাচ্ছে। জংকুক চেঁচিয়ে বলে ওঠে, কাঁদছো কেন তুমি? চুপ করো, একদম কাঁদবে না। আমি তোমাকে ছাড়বো না তে, একদম কান্না করবে না, আমি তোমাকে ছাড়বো না। সুগা, আপনি ওকে কোনো প্রশ্ন করবেন না, আমি আপনাকে বারণ করছি, ছাড়ুন ওকে। যে হোক বলে ওঠে, মিস্টার জংকুক, আপনার কিছু বলার থাকলে আপনি সুযোগ পাবেন, প্লিজ চিৎকার করবেন না। মিস্টার সুগা, আপনি আপনার কাজ করুন। সুগা বলে ওঠে, আচ্ছা মিস জিমিন, আপনার প্রতিবেশীদের সাথে আপনার কেমন সম্পর্ক? ভালো সম্পর্ক। আর প্রতিবেশী ছেলেদের সঙ্গে? তে কান্না করে যাচ্ছে আর জংকুক প্রচন্ড রেগে যাচ্ছে। তে ভালো করে বুঝতে পারছে এবার তার চরিত্র নিয়ে কথা বলবে, এক্ষুনি তাকে পরকীয়ায় আসক্ত বলে প্রমাণ করে দেবে। মিস্টার সুগা এক্ষুনি ঘোষণা করবে কিম তে ইয়াং দুশ্চরিত্রা। জিমিন অবজেকশন করলেও সেটা নেওয়া হয় না। তে বলতে শুরু করে। সুগা বলে, ওখানকার ছেলেদের সঙ্গে আপনার কেমন সম্পর্ক সবটা একটু ডিটেলে বলবেন, সবটা খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছি। যখন আমরা প্রথম বিয়ে করে ওখানে যাই তখন ওখানকার কিছু ছেলের সঙ্গে আমার বন্ধুত্ব হয়। ছেলেগুলো আমার থেকে বয়সে ছোট হলেও অনেক ভালো ছিল, আমাদের মধ্যে ভালোই বন্ধুত্ব ছিল। জংকুক তখন অনেক ব্যস্ত থাকতো, বাড়ি আসতে রাত হতো। বিকালে করে আমি আর তারা অনেক গল্প করতাম। সুগা চেঁচিয়ে বলে ওঠে, point to be noted your honour, যখন তার স্বামী বাড়ি থাকতো না তখন সে লুকিয়ে লুকিয়ে তাদের সঙ্গে গল্প করতে যেত, তাদের সুখ দুঃখের কথা বলতো। Your honour. Objection your honour. Objection proceed. আমার বিপক্ষীয় বন্ধু হয়তো কিছু ভুল শুনেছে কিংবা কম শুনেছে। মিস তে বলেছে যখন তার স্বামী বাড়ি থাকতো না তখন সে তাদের সঙ্গে গল্প করতে যেত, আর সেটা বিকালবেলা। তার মানে এটা নয় যে যখন তার স্বামী বাড়ি থাকতো তখন সে যেত না। আমার বিপক্ষীয় বন্ধু হয়তো তার ক্লায়েন্ট মিস্টার জংকুকের মতো এই ব্যাপারটিকে ভুলভাবে নিয়েছেন। যে হোক জিমিনের কথায় যথেষ্ট সন্তুষ্ট হয়, তার কথা অনেক সন্তুষ্টিকর। I am sorry your honour, আমার কথার জন্য আমি ক্ষমা চাইছি। আপনি বলুন তারপরে কি হলো? ছেলেগুলো আপনাকে প্রস্তাব দিত নাকি আপনি প্রস্তাব দিতেন? তে হাংমাং করে কেঁদে ফেলে। জংকুক চেঁচিয়ে সুগাকে থামতে বললে সুগা বলে, আপনি অনেক দয়ালু মানুষ মিস্টার জংকুক, কিন্তু সঠিক বিচারের স্বার্থে আমাকে এটা করতে হবে। মিস তে, আপনি তাদের নাম বলুন। না, বলবো না। কেন ভয় পাচ্ছেন? আপনার কুকীর্তি ধরা পড়ে যাবে তাই না? তে চেঁচিয়ে বলে ওঠে, না, আমি কোনো দোষ করিনি। তাদের নাম ইউনজুন, সুবিন, কাই আর বোগাম। এদের মধ্যে তিনজনের বিয়ে হয়ে গিয়েছে, আর সুবিন ওর বিয়ে বাকি আছে, ওর গার্লফ্রেন্ড আছে, ওর তার সঙ্গে বিয়ে ঠিক হয়েই আছে। ওদের বউদের নাম রোজে, লিজা, জেনি, আর সুবিনের গার্লফ্রেন্ডের নাম আয়ু। আমরা আটজন আড্ডা দিতাম। তারপর মাঝে মাঝে তো সুবিনের গার্লফ্রেন্ডও আসতো। রোজে প্রেগনেন্ট ছিল, কাই চাইছিল একটা অনুষ্ঠান করতে, তাই তার জন্য আমাকে আর জংকুককে ইনভাইট করতে এসেছিল। যেহেতু ওরা আমার বাড়িতে প্রথম এসেছিল তাই আমি চা খাবার করতে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি জংকুক এটাকে ভুল ভেবে তাদেরকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়, আর সেদিনই প্রথম আমার গায়ে হাত তোলে। সুগা বলে, আচ্ছা তাই, যদি বলি আপনি মিথ্যা বলছেন? Objection your honour.
Objection overruled. আচ্ছা, আপনার হাজবেন্ড কি শুধুই আপনার গায়ে হাত তুলতো নাকি আরো কিছু ছিল প্রাইভেট? অবজেকশন your honour, আপনি কিন্তু আমার ক্লায়েন্টকে এমন প্রশ্ন করতে পারেন না, তাকে ডিস্টার্ব করা হচ্ছে। Your honour, আমার মনে হয় মিস জিমিনের অবজেকশন করা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। অবজেকশন প্রেসিড, আমার দুই পক্ষের কথা শোনা কর্তব্য। Thank you your honour. আমি আমার বিপক্ষীয় বন্ধুকে কিছু প্রশ্ন করার অনুমতি চাইছি। জিমিন অনুমতি পেয়ে গেলে সে বলে, মিস্টার সুগা, আপনি তো অত্যন্ত প্রভাবশালী এবং অভিজ্ঞ ব্যক্তিত্ব, তবে আপনি কেন আমার মক্কেলকে বারবার ভয় দেখানোর চেষ্টা করছেন বা বিরক্ত করছেন? আপনি তো তার চরিত্র বিচার করে ফেলেছেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমরা এখন মহামান্য আদালতে আছি। আপনি এখানে দাঁড়িয়ে কি মিন করতে চাইছেন মিস জিমিন? আমি বলছি যে আপনি আমার মক্কেলের মুখ থেকে ঠিক কি শুনতে চাইছেন, তার আসল কথাগুলো নাকি আপনার বলা কথাগুলো তার মুখে সেলোটেপ দিয়ে আটকাতে চাইছেন? সুগা ভয় পেয়ে যায়। সে কি দেখছে? এক সময় তার মধ্যেও ঠিক এমন তেজ ছিল, এমন একটা রাগী চোখ ছিল। এই ভয়ানক দৃশ্যে সুগা যেন কোথাও হারিয়ে যাবে। সুগা যখনই বলে বিচারের স্বার্থে আমি এগুলো করছি, তখন জিমিন চেঁচিয়ে উঠে বলে, আপনি আপনার স্বার্থে এই প্রশ্নগুলো করছেন আর আমার মক্কেলকে বিব্রত করছেন। সুগা চমকে ওঠে। এমন চিৎকার সে বহুবার করেছে, কিন্তু প্রথমবার কেউ তার উপর চিৎকার করলো। তার উপর এত মিষ্টি একটা কণ্ঠস্বর। জেহব বলে ওঠে, মিস জিমিন শান্ত হন। মিস্টার সুগা, আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন। সুগা বলতে শুরু করে, আমার মক্কেল জিয়ন জংকুক, তিনি সদ্য গজিয়ে ওঠা একটা বিজনেসম্যান, তাই তিনি জানেন না কিভাবে বিজনেস করতে হয় বা বিজনেস পার্টনারদের কতটা গুরুত্ব দিতে হয়। বিজনেস ডিল বা মিটিং সম্পর্কে তিনি একটু কাঁচাই বলা যায়। তার ক্লায়েন্ট যার প্রতিটা রাত কাটে পতিতালয়ে, যিনি একমাত্র ইনভেস্টর যে কিনা জংকুকের প্রজেক্টে ইনভেস্ট করতে রাজি হয়েছিল, তাই মিস্টার জংকুক তাকে কোনো রকম ভাবে অসন্তুষ্ট করতে চাননি। বিজনেস ডিল সাইন করার জন্য মিস্টার জংকুক পতিতালয়ে যায়, আর সেখানেই কেউ তাকে দেখে ফেলে পতিতালয়ের ঘর থেকে বেরোতে। That's all your honour. জিমিনের turn এলে জিমিন বলে, আমি মিস্টার জোন জংকুককে কিছু প্রশ্ন করতে চাই। জিমিন পারমিশন পেয়ে যায়। জংকুক আসে। জিমিন তার নামটাম জিজ্ঞাসা করার পর বলে, আচ্ছা বলুন তো, আপনি পতিতালয়ে গিয়েছিলেন একথা সত্য না মিথ্যে? সত্যি। আপনি আপনার স্ত্রীকে মারধর করেন? হ্যাঁ, সন্দেহবশে অনেকবার মারধর করছি। আচ্ছা, তাহলে কি আপনি সত্যি বিশ্বাস করেন সে অন্য পুরুষ আসক্ত? হ্যাঁ করি। আচ্ছা বলুন তো, আপনার মধ্যে পুরুষত্ব ক্ষমতা ঠিক কতটা? কি বলছেন আপনি? বলুন, আমি প্রশ্ন করেছি যে আপনার মধ্যে পুরুষত্ব ক্ষমতা ঠিক কতটা? Objection your honour. Objection proceed. Your honour, আমার মনে হয় এইসব অযৌক্তিক প্রশ্ন করে আমার মক্কেলকে বিভ্রান্ত করা হচ্ছে। এই সমস্ত অযৌক্তিক প্রশ্ন করে তিনি শুধুমাত্র মহামান্য আদালতের সময় নষ্ট করছেন। আমি কোনো অযৌক্তিক প্রশ্ন করছি না মিস্টার সুগা, আপনার কোনো রাইট নেই আমার মক্কেলকে এইসব প্রশ্ন করার। তাহলে কি মহামান্য আদালত আপনাকে রাইট দিয়েছিল আমার মক্কেলের চরিত্রকে বিকৃত করার? এটা আমার ক্লায়েন্টের প্রেস্টিজ ইস্যু। তাহলে ওটা কি আমার ক্লায়েন্টের প্রেস্টিজ ইস্যু ছিল না?
আপনার এই অযৌক্তিক প্রশ্নে আমার ক্লায়েন্ট যথেষ্ট বিব্রত হয়েছে। আপনি কতগুলো মিথ্যের উপর ভিত্তি করে আমার ক্লায়েন্টের চরিত্রে কালি লাগিয়েছেন, তার চরিত্রকে বিকৃত করেছেন, যেখানে আপনার ক্লায়েন্টই আসল দোষী। আমি প্রমাণ করতে পারবো যে আমি একটাও মিথ্যে কথা বলিনি, এখানে দোষী আপনার ক্লায়েন্ট। সে আসলেই একটা দুশ্চরিত্র, নোংরা এবং বিকৃত মস্তিষ্কের মেয়ে। আপনি তো মহান ব্যক্তিত্ব, মহামান্য আদালতের সামনে তার রায় ছাড়াই আপনি কারোর নামে বাজে কথা বলছেন, কুচ্ছা রটাচ্ছেন, ছি। আর আপনি কি করছেন মিস জিমিন? যখন আমার ক্লায়েন্ট বলেছে সে শুধুমাত্র পতিতালয়ে গিয়েছিল তার ক্লায়েন্টের সঙ্গে দেখা করার জন্য, তখন আপনি কেন বিশ্বাস করতে পারছেন না? কারণ তিনি সত্যি কথা বলছেন না। আমি এটা প্রমাণ করে দেব, আর আমিও প্রমাণ করে দেব আপনার ক্লায়েন্ট দুশ্চরিত্রা। কোর্টরুমে জিমিন আর সুগা চিৎকার করে ঝগড়া করছিল। জিও বারবার থামতে বললেও কেউ থামে না, তাই জেহোপ একটা লম্বা ডেট দিয়ে চলে যান। বারো দিন পর আবার শুনানি হবে, আর তখনই সিদ্ধান্ত নেওয়া হবে। কোর্টরুম বন্ধ হয়, সেদিনের মতো সবাই বাড়ি চলে যায়। জংকুক বাড়ি ফিরে আসে, কিন্তু তে আসে না। জংকুক খুব করে চায় তেকে ফিরিয়ে আনতে, কিন্তু কোন মুখে যাবে সে? সব দোষ তো তার ছিল। তে কখনোই খারাপ ছিল না, না সে চেয়েছে জংকুককে খুন করতে, আর না সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। তের সবটা জুড়ে জংকুক থাকলেও জংকুকের সবটা তে তে ছিল না, কোথাও কোথাও সন্দেহ ছিল। সেই সন্দেহ আজকে ফাটল ধরিয়েছে। তাই অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই, যা হয়েছে সবটা নিয়তি, আর যেটুখানি বাকি আছে সেটা কপাল। সে তার নিজের দোষেই তের এত অপছন্দের হয়েছে, নিজের দোষেই সে তের থেকে এত দূরে চলে গিয়েছে। তার মনে পড়ে সে কিভাবে তেকে অপমান করেছে, তার গায়ে হাত তুলেছে। তখন তে চিৎকার করে কান্না করেছে, আর জংকুকের বেল্ট চাবুকের মতো তের পিঠে পড়েছে। সেই সময় তার ব্যথায় সে এতটুকু কষ্ট পায়নি। এই অনুভূতি বড্ড অস্বস্তিকর, জ্বলে পুড়ে যাচ্ছে সে। বাড়ি ফিরে আসে তে। সে আশা করেছিল জংকুক তাকে হয়তো মারবে, কিন্তু তা হয় না। জংকুক তার দিকে তাকানোর সাহস পায় না, আর তে কোনো এক অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, নীরবতা কাজ করছে। দোষ তেরও আছে, সে জংকুককে এতটুকু শান্তি দেয়নি। যখনই সে বাড়ি ফিরত বাটি গুটি ঠোকা শুরু করে দিত। তের মনে সব সময় জংকুকের জন্য অবহেলা আর ঘৃণা থাকতো। বলতো কোন পুরুষ তার ওয়াইফের অবহেলা সহ্য করতে পারে? ক্ষমা চাওয়ার মুখ নেই তের, সে শাস্তি পেতে এসেছে, আর জংকুক শাস্তির জন্য অপেক্ষা করছে। জংকুক ভাবে তে যদি এখন তাকে ঘৃণাও করে সেটা তার জন্য সব থেকে বড় উপহার হবে। জংকুক কোনো কথা বলছে না দেখে তে বলে, আমি ক্ষমা করে দাও, আমি তোমার ব্যাপারে ভুল ভেবেছি। এটা শোনা মাত্রই জংকুক তের পায়ের কাছে লুটিয়ে পড়ে আর চিৎকার করে বলে, দয়া করে আমায় ক্ষমা করো না, আমি তোমার কাছ থেকে ক্ষমা চাই না, আমার শাস্তি চাই, তুমি তোমার সব থেকে কঠিন শাস্তিটা আমাকে দাও। তে জংকুককে তুললে জংকুক তেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, আমি ক্ষমা করবে না, আমি চাই শাস্তি দাও তুমি আমাকে, আমি চিৎকার করে ক্ষমা চাইবো, তুমি আমায় ক্ষমা করবে না, দয়া করো আমি ক্ষমা করো না। তে কান্না করে বলে, প্লিজ আমাকে ঘৃণা করবেন না, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনি আমায় ভালোবাসেন না, এটা আমি নিতে পারি না, আমার কষ্ট হয়। জংকুক একটা কঠিন কণ্ঠে বলে, তোমাকে ভালোবাসার সামর্থ্য আমার নেই, আমি তোমাকে আবার নিঃস্বার্থভাবে তোমার মতো ভালোবাসতে পারবো না। আমার মনে পড়বে এই অপমানের কথা, তোমার অপমান আর কান্না করা আমি কখনোই ভুলতে পারবো না, তাই আমায় তুমি ক্ষমা করো না। আমি তোমাকে সারা জীবন আগের মতো ভালোবাসতে চাই, আমি ভুলতে চাই এই কয়েকটা কথাকে। তাহলে তুমি আমায় ক্ষমা করে দিচ্ছ তো? এখানে অন্যায় শুধু আমি একা করেছি, তাই ক্ষমা চাইলে আমার যাওয়ার কথা না। অন্যায় শুধু আমি করেছি, সেদিন না আমি আপনাকে জোর করে অফিসে পাঠাবো না এসব হবে। তে তুমি কোনো অন্যায় করোনি, অন্যায় আমি করেছি। দেখো আমি একাই অন্যায় করেছি। তে তুমি কান্না করছো কেন? কান্না করা বন্ধ করো, আমি ডেকে যাবো কিন্তু। দেখো কান্না করা বন্ধ করতে বললাম তো। বেশ কিছুক্ষণ পর দেখা যায় তে রান্না করছে, অনেক রান্না করছে, আর জংকুক তাকে সাহায্য করছে। মিষ্টি কথাবার্তা, মিষ্টি প্রেম আর গুলুগুলু আবদার। আজকের দিনটা তারা সেলিব্রেট করবে, তারপর ভাববে পরের দিন ট্রায়ালে তারা কি করবে, কারণ তাদের লয়াররা উঠে পড়ে লেগেছে তাদের ডিভোর্স করানোর জন্য। ডিভোর্স তো করাবেই, তার সঙ্গে জেলেও পাঠাবে। দুই দিন পর সুগা আসে জিমিনের কাছে, তার নাকি কি কাজ রয়েছে। জিমিন জিজ্ঞাসা করলে সে কোনো কথা বলতে পারে না, শুধু উল্টো পাল্টা অজুহাত দিয়ে যায়। দেখুন, আপনি এত একটা বড় মাপের লয়ার হয়ে অন্য একটা লয়ারের সময় নষ্ট করতে আসলে এটা আমার কিছু বলার নেই। যদি আপনার বিবেকে না বাঁধে আমার কি বলার। আপনি যে এখানে ফালতু বকতে এসেছেন আমি ভালো করে বুঝতে পারছি। দেখুন, ফালতু সময় নষ্ট করার সময় আমার কাছে নেই, আমার দরকার আছে তাই নিয়ে এসেছি। কিন্তু কি দরকার তো আপনি বলছেন না, প্লিজ আমাকে খুলে বলুন। কি শুনবে আমার কথা? শুনতে পারবে তো? সে মন তোমার আছে না ধৈর্য রয়েছে? একটা অধৈর্য মেয়ে, এক বিন্দু চুপ নেই, বক বক করে যাচ্ছে। শোনো আমি কি বলছি। সুগার বকুনি খেয়ে জিমিন একদম চুপ হয়ে যায়। সুগা বলে, তোমাকে আমার মারাত্মক লেগেছে। এটা শুনে জিমিন খিলখিল করে হেসে ওঠে আর বলে, আমাকে তোমার ভালো লেগেছে? এটা শুনে সুগা অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। সে বলে, এই মেয়ে কি বলছো, মাথা ঠিক আছে তো? জিমিন চিৎকার করে বলে, মাথা আমার ঠিক আছে, মাথা আপনার খারাপ হয়ে গেছে, মনে আছে আমাকে? কেন, আমি তোমাকে চিনি নাকি? চেনেন না, আমি আপনাকে ভালোবাসি। এটা শুনেই সুগার চোখগুলো গোল গোল হয়ে যায়। সে কি শুনছে এটা? মনে নেই? আমি জানতাম মনে থাকবে না, আমি পার্ক জিমিন। সুগা হেসে উঠে বলে, আচ্ছা তুমি কি সেই চোদ্দ বছরের মেয়েটা? জিমিন অনেক খুশি হয়ে যায়, হ্যাঁ সেই মেয়েটাই সে। সুগার মনে পড়ে অনেকদিন আগের কথা, তখন সে সবে সবে লয়ার হয়েছে। একটা চোদ্দ বছরের বাচ্চা মেয়ে কিছু বাজে লোকের হাতে পড়েছিল। সুগা নিজেকে লয়ার বলে সেই মেয়েটিকে বাঁচিয়েছিল। তখনই সেই মেয়েটি বলেছিল যে আমি আপনাকে বিয়ে করব। সুগা তাকে বকে দিয়ে বলেছিল, চুপ পিচ্চি মেয়ে, আগে বড় হ তারপর ভেবে দেখবো। সেদিনকে সুগা ব্যাপারটিকে মজা হিসাবে নিলেও জিমিন কিন্তু মজা হিসাবে নেয়নি। আজকে সে লয়ার। সবটা মনে করে সুগা হেসে ওঠে। জীবনে প্রথমবার কোনো মেয়ের সুন্দরতায় সে মুগ্ধ হয়েছে, আবার সেই মেয়েটাই কিনা তাকেই ভালোবাসে, এটা বিশ্বাস করতে পারছে না সে। জিমিন পুরো তার মতো, সে বলেছিল তার মতো হতে, কিন্তু জিমিন তাকে কপি করে দিয়েছে। জিমিন বলে ওঠে, এবার তোমাকে বিয়ে করবে? হ্যাঁ, ভেবে দেখবো। এটা বলে সুগা সেখান থেকে বেরিয়ে আসতে গেলে জিমিন বলে, শুনুন কত সময় লাগবে, এই কেসটা শেষ হোক তারপর ভেবে দেখবো। আপনি কত ভাবেন। জিমিন প্রচন্ড খুশি হয়, সে ভাবে সেই কেসটা জিতেই ছাড়বে। কিন্তু যখন ট্রায়ালের দিন চলে আসে রীতিমতো তেমনই হয়। সুগা জিমিন হাজির হয়, সঙ্গে তে আর জংকুকও, তার সঙ্গে জেহোপও আসে। কোর্ট শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই taekook আর্জি জানায় তাদের কিছু বলার রয়েছে, তাই সেদিনটা তাই সেদিনটা শুরুই হয় তাদেরকে দিয়ে। জংকুক বলে, your honour, আমাদের ভুল হয়েছে, আমাদের কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য এই ব্যাপারটা এতটা এসেছে, আমি ক্ষমা চাইছি। আমার ওয়াইফ পরকীয়ায় আসক্ত না, আর সে আমাকে খুন করতেও চায়নি, তাই আমি সমস্ত কেসটা তুলতে চাই। এখানে সম্পূর্ণ দোষটা আমার, আমি ওর গায়ে হাত তুলেছি, তাই আমি এখন চাই না যে ডিভোর্স হোক। অন্যদিকে তেরও এক কথা, যে দোষ তার, তাই সে ডিভোর্স চায় না, সে পতিতালয়ে যায় না আর তাকে চিটও করছে না, তাই এই কেসটা সে তুলতে চায়। জিমিন সুগা একদম অবাক হয়ে যায়, এইসব হযবরল কি বলছে? এই কেসটিকে সম্পূর্ণ ঘেঁটে দেয় taekook এর একটা করে স্টেটমেন্ট। তাও জিমিন আর সুগা একবার করে চেষ্টা করেছিল কেসটিকে আবার সাজানোর। এতে জেহোপ এতটাই রেগে যায় যে taekook এর ডিভোর্স করিয়ে দেয়, আর এটাও অর্ডার দেয় যেন এরা ছ মাস বিয়ে করতে না পারে। তার সঙ্গে জিমিন আর সুগার ছ মাসের জন্য লাইসেন্স ক্যান্সেল করে দেয়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। জিমিন আর সুগা বিদেশ যাচ্ছে, বিয়ে করে হানিমুন সেরে ছ মাসের মধ্যে বাড়ি ফিরবে। taekook এখন পুলিশের নজরবন্দি, তারা দেখা করে লুকিয়ে লুকিয়ে। ছ মাস পর তারা বিয়ে করবে আর একটা ফ্যামিলি মেম্বার বাড়াবে। এই ছিল আমার স্টোরি ধানিলঙ্কা। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার নতুন স্টোরি আসা পর্যন্ত হ্যাপি থেকো।